তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। তো দেখো, সকাল থেকে উঠে আমি আজকে কী কী করব সেগুলো সবই তোমাদের সাথে সব শেয়ার করব। তো অনেকদিন ভাবছি বড় ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবছি একটা বড় ভিডিও করেই ফেলি। তো দেখো, সকাল থেকে আমি কি কি কাজ করি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা দেখতেই পেলে সকালে ঘুম থেকে উঠে আগে কিন্তু একটু চা খেতে হবে, চা না খেলে তো মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে। তো সকালে আমি ঘুম থেকে উঠে কিন্তু একটু চাটা খেয়ে নিলাম। তো চাটা খাওয়া আমার হয়ে গেছে। তারপরে দেখো আমি লেগে পড়েছি কোমর বেঁধে ঘরের কাজে। যেহেতু ঘরের কাজ তো শেষই হয় না, যতই কাজ করো শেষ কিন্তু আর হয় না। তো দেখো এখন কিন্তু আমি ঘর বাড়িগুলো সব ঝাড় দিচ্ছি, আর ঝাড় দেওয়া হয়েই গেছে আমার।
আর একটুখানি দাও, ব্যাস হয়ে গেছে।
তারপরে দেখো রাত্রেবেলা তো আর অত রাত্রে খেয়ে টেয়ে বাসন টাসন মাজা হয় না, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের বাসি কাজটা সেরে তাহলে ভাবলাম যে বাসনটা একটু মেজে নিই।
বেশিক্ষণ নেবো না।
তো বাসনটা দেখো অল্প বাসনই ছিল আজকে, বেশি বাসন ছিল না, কিন্তু অন্য দিন আর একটু বেশি বাসন হয়ে যায়, রাত্রেবেলা রান্নাটা একটু বেশি হয়, কারণ দিনের বেলা অতটা টাইম পাই না। দেখো বাসনগুলো ধুয়ে কিন্তু সব উপুড় করে রেখে দিয়েছিলাম, আর জলটা ঝরলে তারপরে আমি ঘরে নিয়ে যাব। তো এর মধ্যে দেখো আমি সবজি কাটতে চলে এসেছি কিন্তু। তো দেখো সবজি কিন্তু নেওয়া হয়ে গেছে। এবার দেখো আলুটা কিন্তু আমি কেটেই রেখেছিলাম, আর সবজিগুলো সব নিয়ে নিলাম কাটবো বলে। তো সবজিগুলো কাটার দেখানো হলো না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো সোয়াবিনটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, এর মধ্যে উস্তা আলুর ঝোলটা হয়ে গেছে। আর দেখো সোয়াবিনের জন্য সব কেটে রেখে দিয়েছিলাম। তো সোয়াবিনটা রান্না করব, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কি সেই সময় ভিডিওটা করা হয়নি, তাড়াহুড়ো তো সকালে আসলে। তারপর দেখো কালকে সেই জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে একটু ভাঁজ করে নিচ্ছি, যেহেতু জামা কাপড়গুলো অগোছালোভাবে পড়েছিল, তো ভাবলাম জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই। তো এটা কিন্তু আমার মায়ের বাড়ি, আমার মায়ের বাড়িতে এসেছি, কারণ আমার মায়ের বাড়িতে মা তো আজকে একা একা কাজ করছিলো, যার জন্য আমি মায়ের হাতে হাতে একটু করে দিচ্ছিলাম। তো দেখো মায়েদের বিছানাটা একটুখানি গুছিয়ে দিচ্ছি, একা হাতে কাজ করতে অনেক অসুবিধা হয়, যার জন্য একটুখানি বিছানাটা গুছিয়ে মায়ের ঘরটা একটু পরিষ্কার করে দিলাম, যাতে একটু হেল্প হয়ে যায়। এইটুখানি হেল্প করে দিলাম আর কি। সকালে তোমরা দেখলে যে আমার ঘরেও তো অনেক কাজ ছিল, সেই কাজগুলো আমি করে নিলাম। তো যাই হোক, দেখো মায়ের ঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গেছে। এবার দেখো সকালবেলা তো টিফিনটা করতে হবে, তো সকালে ভাতই টিফিনটা করি, মানে ভাতই খাই আমরা, অন্য কিছু খাই না। তো সকালবেলা সব অল্প অল্প করে ভাত খেয়ে নিচ্ছি। আর সকালবেলা হয়েছিল হচ্ছে আলু ভাজা আর ভাত, আর উস্তা আলুর তরকারিটা তো হয়ে গেছিলো, তোমাদের দেখালাম। তো এইটুখানি জিনিস দিয়েই আমি এখন খেয়ে নেব। আর দুপুরবেলা খেতে খেতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়, যার জন্য সকালের খাবারটা আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, তো দুপুরবেলা একটু দেরি হয়।
তো দেখো খাওয়া দাওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তারপর এখন ঘরটা মুছে নেব, যেহেতু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো কিন্তু ঘর কিন্তু মোছা হয়নি। তো জামা কাপড়গুলো হয়ে গেছে, তো জামা কাপড়গুলোকেও নামিয়ে নিলাম। ভাবলাম একবারে যখন সিঁড়ি ঘরটা মুছতে যাব তাহলে তখনই জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো। তো সেই ভেবেই কিন্তু আমি আগে ঘরটা মুছে নিচ্ছি। ঘর বারান্দা সবই মুছতে হয়। তো ঘর বারান্দাটা দেখো আমার মোছা কিন্তু হয়েই যাচ্ছে, আর লাঠিটা দিয়ে মুছলে বেশি সুবিধা হয়। তো দেখো তারপরে আমি ওপরে চলে গেলাম। ঠাকুর ঘরটা আমার তো আসলে ঠাকুর ঘর আলাদা করে করা নেই, সেই জন্য ওইখানেই আর কি ছোট্ট করে ঠাকুরটা বসিয়েছি। আর দেখো ছাদে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, মানে কি বলবো, কোনো রকমের জামা কাপড়গুলো মেলেই আমি চলে এসেছিলাম। তারপর দেখো স্নানটা করে নিয়েছি, আর স্নানটা করা হয়ে গেছে। এবার দেবো পুজো আমি। তো ঠাকুরের এখানটা একটুখানি মুছে নিচ্ছি, আর ঠাকুরের বাসন টাসনগুলো তো আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। আমার পুজোটা দিতে কিন্তু একটুখানি টাইম লাগে, যেহেতু ঠাকুরের ওখানে পরিষ্কার করে সব গুছিয়ে গাছিয়ে তারপরে পুজোটা দিতে হয়। তো দেখো আমার কিন্তু পুজোটা দেওয়া হয়েই গেছে। ঠাকুর ঘর আলাদা করে করার একটা ইচ্ছা আছে, দেখি কবে করতে পারি ঠাকুর ঘরটা আলাদা করে। তো সবাই তো চায় যে ঠাকুর ঘরটা একটু আলাদা হোক, ভালো লাগে আর কি। দেখো আমি কিন্তু সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি।
কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর দেখো আমি শাড়িটা পরেছি। তো এখন ছাদে যাবো, কটা ভিডিও করবো তোমাদের সাথে তো বললাম যে এখন কটা ভিডিও বানাবো। তো চলো ছাদে চলো আমার সাথে।
তো দেখো গাইজ, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি ছাদে চলে এসেছি। তো দেখো শাড়ি পরে এসেছি, কটা রিলস বানাবো তোমাদেরকে তো আগেই বললাম। তো দেখো বৃষ্টি আসছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো বাই সবাইকে।